খাবার ফিনিশ করি।
Happy new year, happy new year বল একটু জিম।
Happy new year.
কি বলবো, হ্যাপি নিউ ইয়ারের জায়গায় ব্যাড নিউ ইয়ার হয়ে গেছে।
কি হ্যাঁ?
Happy new year.
ওই দি চলো চলো,
চল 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 চল, কি রে, দেরি হয়ে যাবে না আসতে?
কিছু হবে না, তোর গাড়ি দুটো দিলেই হলো।
হ্যাঁ?
দেরি হবে, দেরি হবে।
কোন জায়গায় যাবো? কাটা কোটগজ, কোটগজ কি আছে?
কোন করছো না ওই আর মন্দিরটা রে
মন্দির এখন টাইম আছে, কয়টা বাজে?
3:30 বাজে না, যাইতে
এই পড়লো। আরে মন্দির এখন টাইম আছে, এখানে ঘুর।
যাইতে যাইতে 5টা। ব্রিজেও টাইম নাই বলে।
তাহলে এখানে ঘুরাই। ও টাইম টাইমে তো চল আমরা ফরেস্টে যাই, ফটো তুলি গায়ে।
আরে যাইতে দেয় না রে।
আয় আয় আসো, তুমি ওখানে থাকবে না, ও থাক, আয় আয় চলে আয়। আরে আমি আসছি না, ঢুকতে দেবে, চলো। আয় না, এখানেই মজা করি আয়। হ্যাঁ না দেখ দাওয়াত নিয়ে আমাদের কোন আসে দেয়। আয় আয়, কে ঢুকতে দিল না দিল আমাদের কোন যায় আসে দেখা রে। আয় আমাদের মতো আমরা মজা টজা করে নি। ও happy new year, চল নাচে আসি। হ্যাঁ তুই চশমা নিয়ে আসিস? আমি তো ভুলে গেছি চশমা আনতে, যা।
কেউ আনে নাই আমরা। এই যে বেটি আনছে, চশমাটা পর।
হ্যাঁ একবারে মনে হচ্ছে অনেক দূরে টুরিস্ট গেছে। আয় জিন্টু,
আমরা কিন্তু বেশি বাড়ান।
মানুষে দেখতে দেখতে যাবে না? কিসের জন্য তাহলে হতো? ও আমরা তো আগুন জ্বালাবো না, আমরা তো এমনি ঘুরতে যাবো। হ্যাঁ আমরা তো পিকনিক করি না, আমরা তো এমনি যাবো, আমরা তো এমনি যাবো, এমনি যাবো। আচ্ছা দিদি না, আচ্ছা আমরা তো এমনি যাবো। হ্যাঁ উঠবি? উঠলে উঠ। আয় উঠ, উঠলে।
তাও পেটটা শান্তি হবে।
আয় উঠলে উঠ না উপরে। আয় পিয়া উঠবা। আয় তোর মাথায় বুদ্ধি নাই, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে গিয়ে হাত মারা জায়গায় কে আসতে কইছে?
এই 10 টাকা করে ছবি তুলে চলে আস ভাই, দেবে আমাকে 10 টাকা করে।
মাথায় বুদ্ধি আছে? হ্যাঁ হ্যাঁ ওই পিয়া কয় টাকা? তুমি উঠে যাও পিয়া, তুমি উঠে যাও 10 টাকা হইলে।
আবার বলছে 50 টাকা। না না কিছু হবে না, তাই বলে
এই ওইটা কেন উঠলো না বাপরে? এই ওইটা কেন উঠলো না? উঠবে না ওইটাই,
ও ভয় পায়।
ভয় পায়। ঠিক আছে তাহলে খুলে দেয়, এবারে তো খুলবে না তা তো জানি না। আজকে খুলে দেয় কিন্তু এবারে বেশ না খুললো কেন বুঝতে পারলাম না, বুঝলি? তার জন্য
ঘুরতে আসে তারপর ওই কেস, ঘুরতে আসলে তারপর ওই কেস।
হ্যাঁ হুম চল এনে দি, চল একটা বেলুন দিয়ে দিও। দাঁড়া আসলে একটা বেলুন কিনে দি। অন্য কি? দাঁড়া, কি নিবি? কি অন্য কি নিবি? দাঁড়া, কি নিবি অন্য কি? বাচ্চা মানুষ অত কিছু। হ্যাঁ কোথায় খেলনা রে? দোকান
আমার একটা ভাই আছে, আমি তো তোমার সেটিং করে দেবো।
ভালো, নমস্কার।
মস্ত করে মুচ করে একটা চোখ মারলে তো আপনার বলে না এটা বোটা পড়ে গেছে,
আমি ভাবছি রে ভাই কোন লোকটা রে ভাই, ভালো? হ্যাঁ হ্যাঁ না না এমনি ভিডিও হচ্ছে সব মানুষগুলো। হ্যাঁ
ওই যে খুনিয়াতে একবার একটা খারাপ ই হইলো না, একটা মেয়ে
এ রেপ করছে না,
হুম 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 বুঝতে পারছি।
বাচ্চা জামা কাপড়
এইখানে এইখানে নিয়ে আসছিল।
একবার হয়েছিল, তখন থেকেই ঢুকতে দেয় এইখানেই ভিতরে, তখন থেকেই মোটামুটি 3 থেকে 4 বছর আগে।
কবেকার ঘটনা এটা? ও তারপর থেকে হয় না?
বেশি হবে।
না
তারপর থেকে আর ঢুকতে দেয় না, তারপর থেকে বাইরে কেন ওরকম প্রত্যেকবারে 4-5টার বেশি হয়, সেই কারণেই ওই অবস্থা
হুম ওই এক একটা ঘটনা ঘটেই না?
ঘটে। কাউকে মার্ডার
মানে এখন
ও এক একটা তো ছেলে পেলে
করে।
ওইটা
আসে না, কে কাকে
ওই ছেলেগুলা
হয় মাঝে সাঝে হয়।
খেয়াল করবে, কে কাকে খেয়াল করবে, তাই তো এটা একটা ব্যাপার।
ভাগ, মুসলমান ছেলেগুলা করে, ওইটা মুসলমানগুলাই করে, নেতা প্রধানগুলাই করে ওরকম, হিন্দুদেরকেই ওরকম করে।
না এসব করাটা উচিত হয় না, না।